আপনি কি জানেন, এখন এমন এক ধরনের বিশেষ গুঁড়ো পাওয়া যায় যা পানিতে মিশিয়ে কয়েক মিনিটের মধ্যে শক্ত দেয়ালে রূপান্তর করা সম্ভব? বাইরে থেকে এটি দেখতে সাধারণ সিমেন্ট পাউডারের মতো, কিন্তু এর ভেতরে রয়েছে বিশেষ রাসায়নিক উপাদান যা পানির সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে শক্ত কাঠামো তৈরি করে। এই উদ্ভাবন নির্মাণ শিল্পে এক নতুন বিপ্লব সৃষ্টি করেছে, কারণ এতে সময় বাঁচে, খরচ কমে এবং কাজের গতি বহুগুণে বেড়ে যায়। মূলত এই গুঁড়োকে বলা হয় ইনস্ট্যান্ট মর্টার প্যাড। এটি প্যাকেট আকারে প্রস্তুত থাকে এবং ব্যবহার করার আগে শুধু নির্দিষ্ট পরিমাণ পানির সঙ্গে মেশাতে হয়। পানির সঙ্গে মেশানোর কয়েক মিনিটের মধ্যে এটি পুরো পেস্টে রূপান্তরিত হয় এবং দেয়ালে লাগালে দ্রুত শক্ত হয়ে যায়। ফলে ইটের গাঁথুনি, ফাটল মেরামত বা অস্থায়ী দেয়াল নির্মাণের কাজে এটি অত্যন্ত কার্যকর। সাধারণ সিমেন্ট যেখানে শক্ত হতে কয়েক ঘন্টা বা কয়েকদিন সময় নেয়, সেখানে এই গুঁড়ো অল্প সময় শক্ত কংক্রিটের মতো হয়ে যায়। গবেষণায় দেখা গেছে, এতে বিশেষ ধরনের পলিমার বাইন্ডার বা ক্যালসিয়াম সিলিকেট ব্যবহার করা হয়। এরা পানির সংস্পর্শে এলে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তাপ উৎপন্ন করে এবং সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যায়। এজন্য যেসব স্থানে দ্রুত নির্মাণ প্রয়োজন, যেমন ভূমিকম্পের পর জরুরি আশ্রয়কেন্দ্র তৈরি, বন্যার সময় অস্থায়ী বাঁধ বানানো বা যুদ্ধক্ষেত্রে তড়িঘড়ি।